আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে অভিনন্দন জানিয়ে আমি আরেকটি ক্লাস শুরু করতে যাচ্ছি। সেটা হলো তোমাদের বল পদার্থবিজ্ঞান। না, এটা হলো দিনাজপুর বোর্ড 2020 সালে এই প্রশ্নটা বল থেকে এটা আসছে। আমরা উদ্দীপকটা আগে লিখেছি, এখানে দুইটা উদ্দীপক দেখো। চিত্র এক হলো একটা কপিকল, যেখানে দুটি ভিন্ন ভরের দুটি বস্তু রাখা আছে। একটা হলো পি একটা বস্তু 7 কেজি, এম একটা বস্তু 2 কেজি। এটা হলো তোমার উদ্দীপক এক। আর উদ্দীপক দুইয়ের যে চিত্রটা, একটা গাড়ির বেগ সময় লেখচিত্র। প্রথম 10 সেকেন্ডে তার বেগ 150 মিটার পার সেকেন্ড, পরবর্তী 10 সেকেন্ডে কিন্তু 150 মিটার পার সেকেন্ড। সময় হলো এক্স অক্ষ আর বেগ হলো ওয়াই অক্ষ। এই হলো আমাদের চিত্র 2 এবং চিত্র 1, দুটি উদ্দীপক। সেই দুইটি উদ্দীপক থেকে দুইটা প্রশ্ন তোমাদের দেওয়া আছে, এই দুইটা প্রশ্ন অ্যান্সার করতে হবে। আমরা প্রথম প্রশ্ন অ্যান্সার করব উদ্দীপক চিত্র 2 থেকে। চিত্র 2, 2 নং চিত্র অনুযায়ী গাড়িটির 20 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে হবে। 2 নং চিত্র অনুযায়ী গাড়িটির 20 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। তো এখানে এই যে গাড়ির যে অবস্থা, বেগের প্রথম 10 সেকেন্ডে কিন্তু গাড়িটার বেগ হলো 150 মিটার, এবং যেহেতু মূল বিন্দুগামী রেখা, তাহলে আমরা বুঝতে পারলাম যে প্রথম 10 সেকেন্ডে গাড়িটার সমত্বরণে মান গতিশীল, তাই না? প্রথম 10 সেকেন্ড এ গাড়িটি সমত্বরণে গতিশীল, সমত্বরণে কারণ মূল বিন্দুগামী রেখা গতিশীল। সুতরাং প্রথম 10 সেকেন্ডে গাড়ির অতিক্রান্ত দূরত্ব S1 সমান আমরা u plus v by 2 2 t এই সূত্র নিতে পারি। এই সূত্র নিলে তোমাদের যেহেতু আদি বেগ শেষ বেগ আছে, টাইম আছে, সহজে তুমি দূরত্ব নিতে পারবে। আর যদি UT plus half ut square নেও তাহলে পারবা একই রেজাল্ট লাগবে। তো সেক্ষেত্রে কিন্তু ওই ত্বরণ নিতে হবে। 0 metre per second you, শেষ বেগ বি সমান 150 মিটার পার সেকেন্ড, সময় টি সমান 10 সেকেন্ড, অতিক্রান্ত দূরত্ব S equal to what? আমরা ইউ পাইছি কত? 0, B 150 metre per second, time 10 second, তাহলে পাইছি কত? 750 মিটার। প্রথম 10 সেকেন্ডে গাড়িটি সমত্বরণে গতিশীল ছিল, এই জন্য সমত্বরণের সূত্র আমরা প্রয়োগ করেছি। ঠিক আছে, শেষ বেগ, আদি বেগ এবং টাইম সব ব্যবহার করেছি 750 মিটার। পরবর্তী 10 সেকেন্ড কিন্তু গাড়িটার বেগের কোনো পরিবর্তন হয় নাই, তাহলে এখানে সমবেগের সূত্র নিতে হবে। পরবর্তী 10 সেকেন্ডে গাড়ির অতিক্রান্ত দূরত্ব S2 equal to BT, বেগ হলো 150 মিটার পার সেকেন্ড, টাইম হলো 10 মিনিট। পরবর্তী 10 সেকেন্ডে গেছে 1500 মিটার, যেহেতু বেগের কোনো পরিবর্তন হয় না, S equal to BT। তাইলে 20 সেকেন্ডে গাড়িটা গেল কত? পরবর্তী 10 সেকেন্ডে গেছে 1500 মিটার সমবেগে, আর প্রথম 10 সেকেন্ড গেছে সমত্বরণে, সমত্বরণে প্লাস সমবেগে অতিক্রান্ত দূরত্ব মানে 20 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। সুতরাং গাড়িটি 20 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব S equal to S1 plus S2। S1 ছিল 750 মিটার, S2 হলো 1500 মিটার, তার মানে 2250 মিটার। ঠিক আছে, 20 সেকেন্ডে গাড়িটি অতিক্রান্ত দূরত্ব হবে 2250 মিটার। আশা করি বুঝতে পারছো। তবে এই সূত্র নিলে তোমাদের এই অতিক্রান্ত দূরত্বটা তাড়াতাড়ি আসে। আর যদি তোমরা ত্বরণ নেও তাহলেও পারবা। ত্বরণ U is equal to V minus U by T। ত্বরণ নেওয়ার পরে UT plus half AT square, এখানে আদি গুলো জিরো, হাফ এটি স্কোয়ার হিসাব করলে চলবে, একই রেজাল্ট আসবে। UT plus half AT square নিলেও একই রেজাল্ট আসবে। Thank you. আমরা পরের প্রশ্ন। 1 নং চিত্র অনুযায়ী এম বস্তুর উপর পি বস্তুর বলের প্রভাব বিশ্লেষণ করো। 1 নং চিত্র অনুযায়ী এম বস্তুটির উপর পি বস্তুর বলের প্রভাব। এই যে কপিকল, এই কপিকলের এই যে এম বস্তুর উপরের সাথে যে পি বস্তু এখানে টানা দেওয়া আছে, তাই না? এখানে বলের প্রভাব বিশ্লেষণ করতে হবে। আমরা লক্ষ্য করি পি যে বস্তুটা, এটার ওজন আছে, আবার এখানে টান বল আছে, মানে পি বস্তুর উপরে টান বল আছে এবং ওজন আছে। আর এখানে এম বস্তুর উপরে শুধু টান বল, শুধু টান বল। যাই হোক, আমরা এখানে যে ত্বরণ এর আমরা হিসাব করব ত্বরণ কত হয়, এম বস্তু এবং পি বস্তুর যে সামগ্রিক লব্ধি ত্বরণ, সেই ত্বরণটা যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা বলতে পারবো যে পি বস্তুর উপর এম বস্তুর কি বলে প্রভাব আছে, তাই না? ধরি M1 সমান এম 2 কেজি এবং M2 P 7 KG, sorry এটা হবে 5 কেজি, 5 কেজি। M1, এই যে এম বস্তুটা এটাকে আমরা ধরলাম M1, এটা হলো 5 কেজি। এই যে পি বস্তুটা 7 কেজি, এটা ধরলাম M2, ঠিক আছে? এখন পি বস্তুর ওজন এবং টান বল উভয়ে ক্রিয়া করে, সুতরাং আমরা বলতে পারি ওজন M2G, তাই না, মাইনাস টান বল M2F, M1 M2 এর লব্ধি ত্বরণ, লব্ধি ত্বরণ, উভয় বস্তুর লব্ধি ত্বরণ হলো F। তাহলে লব্ধি ত্বরণ এই যে এম বল ইন্টু ত্বরণ বল, তাহলে এখানে ওজন থেকে টান বলটা বাদ যাবে, যেহেতু তার এখানে ওজন আছে টান বল আছে, ঠিক আছে? আবার এই হলো পি বস্তুর ক্ষেত্রে, আবার এম বস্তুর শুধু টান বল, টান বল টি সমান M1 F। M বস্তুর এই যে এই বস্তুটার উপর শুধু টান বল, এখানে কিন্তু ওজন নাই, বল হিসাব করতে হবে। আর এই যে বস্তুটা M2 বস্তু আমি ধরছি, পি বস্তুটা মানে M2 বস্তুটা, এক্ষেত্রে কিন্তু তার ওজন আছে টান বল আছে, ওজনটা থেকে আর টান বল এখানে বাদ যাবে, হইল বল এম এ, যেখানে এফ হইল উভয়ের লব্ধি ত্বরণ, উভয়ের বস্তুর লব্ধি ত্বরণ।
এখন আসো আমরা যদি দুটো সমীকরণ আমরা এই যে এম বস্তুর উপর আমরা টান বল সমান এটা বলতে পারি, আর পি বস্তুর ওজন এবং টান বল উভয় যদি ক্রিয়া করে, যেন আমরা বলছি ওজন থেকে টান বল এখানে বাদ যাবে। আমরা যদি যোগ করি এখন কি হবে, টান বল টান বল বাদ, M2G সমান M1 plus 2F। তাহলে এফ কত হইল? M2G divided by M1 plus M2। ঠিক আছে, আমরা এখন হিসাবটা করব। 5 প্লাস 5 কেজি হলো 7 কেজি। M2 হলো আমাদের ধরছি এটা 7 KG G 9.8 metre per second square, কত হয়? 12 কেজি। 9.8 68.6 KG metre per second square, KG metre square. এখন উভয়ের 1 কেজি কেজি ভাগফল মিটার পার সেকেন্ড স্কোয়ার হয়ে যাবে, তাই না? সুতরাং এটা ছিল এফ এর মান, মানে লব্ধি ত্বরণে এফ এর মান ছিল এটা না। সুতরাং এফ is equal to আমরা পাইলাম, হিসাবটা করি 68.6 12 দিয়ে ভাগ দিতে কেজি কেজি কিন্তু বাদ যাবে, থাকবে মিটার পার সেকেন্ড স্কোয়ার ভাগ 12, তোমরা এসব 5.71 6 6 অনেকগুলো অনেকগুলো গড় আমাদের সমান সমান আমরা বলতে পারি 5.72 মিটার পার সেকেন্ড স্কোয়ার। ই হলো উভয় বস্তুর এম এবং পি বস্তুর ত্বরণ কিন্তু এখন হয়ে গেছে 5.72 লব্ধি ত্বরণ। এই ত্বরণে কিন্তু উভয় বস্তু পি বস্তুর বলে এম বস্তুর বলের প্রভাবটা কি, পি এবং এম উভয় বস্তু কিন্তু এখন এই ত্বরণে নিচে নামবে, তাই না? সুতরাং পি এবং এম বস্তু উভয়ে 5.72 মিটার পার সেকেন্ড ত্বরণে নিচে নামবে। এ হলো পি বস্তুর উপর এম বস্তুর বলের প্রভাব। পি বস্তুর উপর এম বস্তুর বলের প্রভাবটাকে আমরা লক্ষ্য করলাম যে পি বস্তুর উপর টান বল এবং ওজন উভয় ক্রিয়া করে, শুধু এম বস্তুর উপর শুধু ওজন, শুধু টান বল ক্রিয়া করে। সেখানে লব্ধি ত্বরণ হইল এফ আমরা ধরেছি। তো লব্ধি ত্বরণ আমরা হিসাব করে আমরা পাইছি 5.72। তাহলে পি বস্তুর উপর এম বস্তুর বলের প্রভাবটা হইল এটাই যে এই যে কপি করলে নাকি পি বস্তুটা এম বস্তুর সাথে কানেকশন দেওয়া হইলো, তখন পি বস্তুর উপর এম বস্তুর বলের প্রভাব মানে পি এবং এম বস্তু উভয় বস্তু কিন্তু 5.72 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে নিচে নামবে। এলো উভয় পি বস্তুর উপর এম বস্তুর বলের প্রভাব, ঠিক আছে? এখানে কিন্তু আমাদের আমরা লক্ষ্য রাখতে হবে, এখানে এই বস্তুর উপর টান বল কিন্তু ক্রিয়া করে, এই বস্তুর উপর শুধু টান বল, আর এই বস্তুর উপর টান বল এবং ওজন, টান বল এবং ওজন উভয় কিন্তু ক্রিয়া করবে এটার উপরে, আর এটার উপরে শুধু টান বল, ঠিক আছে? তা আমরা বল লব্ধি ত্বরণ কিন্তু উভয়ের লব্ধি ত্বরণ কিন্তু আমরা এফ ধরছি। তাহলে ত্বরণ ইন্টু বর হলো বল, ত্বরণ ইন্টু বরকে বল। তাই সেক্ষেত্রে পি বস্তুর ক্ষেত্রে আমরা পাইছি টান বল বের করতে হবে, আর এই যে এম বস্তুর উপর শুধু টান বল ফলে বাদ যাবে, যেখানে টি হইল টান বল, ঠিকই টান বল, আর এফ হইল উভয় বস্তুর মানে লব্ধি ত্বরণ। তাই আমরা বাদ যাবে M two G F is equal to আমরা এত হিসাব করি। আশা করি বুঝতে পারছো। এই নিয়মের অঙ্ক আসলে তোমরা আশা করি পারবে। আবর্ত ঘর্ষণ কাকে বলে?
আমাদের জানতে হবে ঘর্ষণটা কি। একটা বস্তু যখন আরেকটা বস্তুর উপর দিয়ে চলে বা চলার চেষ্টা করে, তখন বস্তুদের স্পর্শতলে গতির বিরুদ্ধে এক ধরনের বাধা সৃষ্টি হয়। এই বাধাকে বলা হয় ঘর্ষণ। এখন একটা বস্তু যখন আরেকটা বস্তুর উপর দিয়ে গড়িয়ে চলে বা ঘূর্ণন করে চলে, তখন বস্তুদের মধ্যে স্পর্শতলে এক প্রকার বাধা সৃষ্টি হয়। এই বাধাকে বলা হয় আবর্ত ঘর্ষণ। ঠিক আছে, একটি বস্তু যখন আরেকটা বস্তুর উপরে আবর্তন করে চলে বা গড়িয়ে চলে বা ঘূর্ণন করে চলে, তখন বস্তুদের স্পর্শতলে গতির বিরুদ্ধে এক ধরনের বাধা সৃষ্টি হয়। সেই বাধাটা হলো আবর্ত ঘর্ষণ। ওকে, পরের প্রশ্ন, স্থির অবস্থান থেকে বস্তু নিচের দিকে পড়তে থাকলে বেগের পরিবর্তন হয় কেন? বেগের পরিবর্তন হয় কেন? তো আমরা জানি বস্তু উপর থেকে নিচ দিকে পড়ে, কেন পড়ে? পৃথিবী এবং বস্তুর প্রতি আকর্ষণ আছে, এই আকর্ষণটাকে আমরা মানে কি বলি? অভিকর্ষ বলি, তাই না? এই বলটাকে আমরা বলি অভিকর্ষ বল। তো এখন বস্তু যখন উপর দিকে থেকে নিচের দিকে পড়ে, পড়ন্ত বস্তুর সূত্র অনুযায়ী আমরা জানি বস্তুর অভিকর্ষ বলের প্রভাব অনুযায়ী আমরা জানি বস্তুর প্রতি সেকেন্ডে 9.8 মিটার পার সেকেন্ড করে বেগ বাড়ে, তাই না? প্রতি সেকেন্ডে বস্তুর স্বাভাবিকভাবে আমরা লক্ষ্য করি অভিকর্ষ বলের সংজ্ঞা অনুযায়ী প্রতিটি বস্তু উপর দিকে নিচের দিকে পড়ার সময় 9.8 মিটার পার সেকেন্ড করে বেগ বাড়ে, তাই না? এই জন্য এই বস্তু উপর থেকে নিচের দিকে পড়তে থাকলে বেগের পরিবর্তন হয়। ওকে, আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।